একই বই।
এটা ফের আলাদা লাগে কি?
আরে ভাই একই বই, একই বই, একই বই। বইটা দেখলে তো বোঝা যায়, বইটা দেখলে তো বোঝা যায়, বইটা দেখলে তো বোঝা যায়।
কি দাম ভাই?
800।
800। আর কি দাম বলছেন?
আমি 750।
750। তাহলে মোটামুটি বইয়ের দাম ভালোই আছে, মানে একটু বাড়ছে মনে হয়, আমদানি কম।
না দাম আজকে না, আজকে না ভাই।
তবে পেঁপের আমদানি অনেক বেশি দর্শক, শুধু পেঁপেই বাজারে, শুধু পেঁপে ঝড়ে এগুলো পড়ছে পেঁপে।
পেঁপা আমদানি বেশি। হ্যাঁ ভাই, তলে পরে একই, ও হুদলে হুদলে দেবো, অসুবিধা নেই তো, হুদলে দেবো।
750 বললে দিবে না। পটলটা কত বলছে?
পটল 30 টাকা, 1200 টাকা চলছে।
1200 বলছে। কত নিবেন
কত দেবো? 800, 800।
ভাই? পটলটা কত নিবেন?
আমি 1600 টাকা করবো।
1600। আচ্ছা, এই যে দেশীয় পটল 1600, আর এটা 800 করে হলো, বিক্রি হয়ে গেছে। আজকে কচুর দাম তুলনামূলক বেশ ভালো আছে। সুপ্রিয় দর্শক, আজকে ৬ অক্টোবর 2025 রোজ সোমবার নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক, আজকের এই ভিডিওতে এই হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। দর্শক, মূলা বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে মূলা আমদানি হয়েছে হাটে। কি দাম আজকে?
দাম তো এখনো বেচা বিক্রি হয়নি, দাম তো কত 800, 600,
800 600 বলে। চাচ্ছেন কত?
আমরা 1200।
1200। 20 টাকা করে বলে দর্শক, আর 30 টাকা করে চাচ্ছে। মূলাতে প্রচুর পরিমাণে দাগ রয়েছে, কিন্তু মূলা খুবই জ্বালা মূলা। এগুলো কোথাকার মূলা?
শেরপুর,
শেখপুর ও শেরপুর।
শেরপুর, শেরপুর।
আচ্ছা, শেরপুরের মূলা। এটা হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট, প্রতি সোমবারে বসে দর্শক। এই যে পাশে শুধু পেঁপে, শুধু পেঁপে, এই যে শশা আনলো। এ পাশে কি পটল। দর্শক, এখানে একটা সুন্দর মূলা পাইকারি হচ্ছে। মূলার চেহারায় অন্যরকম।
1400 কেজি কাকু, তাও দিবে না। 36 টাকা কেজি কেজি, লাস্টে 1500 দিবে।
দাদা কত বলছেন? বললেন 36।
36 টাকা কেজি বলছি, 37.5।
আর মালিক কত নিবে? 37.5 টাকা। মূলাটা কিন্তু সেরা মূলা। এই যে
এটা তুললি তো।
এটা হচ্ছে স্থানীয় মূলা। কোথাকার দাদা এগুলো?
এগুলো শেরপুরে।
শেরপুর। শেরপুরের মূলা, শের শাহের মতোই অবস্থা, খুবই সুন্দর মূলা। 37.5 টাকা করে উনি নিবে, কিন্তু ভাইরা 36 টাকা করে বলছে, দিচ্ছে না। তো কত করে কিনছেন জানাবেন। পাইকারি পর্যায়ে 37.5 টাকা পার কেজি। এই যে মূলোগুলো।
পলিথিন দিব।
বেগুন পাইকারি হচ্ছে। কত করে চাচ্ছেন আঙ্কেল বেগুন?
চাচ্ছি তো 2600 টাকা, এখন বিক্রি কত?
বলছে কিছু?
2200 টাকা পর্যন্ত।
2200। 2200 বলছে, 2600 চাচ্ছে, মানে 55 টাকা পার কেজি কিন্তু বলছে। আর উনি আরও 10 টাকা বেশি চাচ্ছে, 65 টাকা করে। বেগুনের দাম অবশ্য বরাবরই দাম বেশি চলছে। কত করে কিনছেন জানাবেন। 55 করে বলছে, উনি 65 করে নিবে।
এগুলো কিন্তু পাইকারি দাম। এই যে পটল সব কিছুই আছে। শাক বিক্রি হচ্ছে, কচি কচি লাল শাক।
5 টাকা কমে দেওয়া যাবে না, আটি দিচ্ছে না, দুটো আটি প্রায় কতখানি ওজন হবে?
5 টাকা করে চাওয়া, চাওয়া বলতে 5 টাকার নিচে দিবে না। আর 4 টাকা করে বললো। বড় বড় আটি, আটি কিন্তু বড় বড় লাল শাক, 4 টাকা করে বললো। করল্লার চেহারা কি সুন্দর। কত করে বললো হুজুর করল্লা?
1600 টাকা বললো।
1600। আপনি কত নেবেন?
আমি 2200 টাকা চাইছি, 1600 টাকা বলবো।
2200 টাকা চাইছেন, 1600 টাকা বললো। 55 টাকা করে চাওয়া হলো আর 40 টাকা করে বলা হলো। সুন্দর করল্লা, এগুলো পাইকারি দাম। আর একজন ব্যাপারী আসছে, উনি কি দাম বলে শুনি।
খাওয়া তুই দাম নেবো ওই বলে না জানি আর তো খাট না ঘাট পাবে না।
আপনারা তো শুনলেন এর আগে কত বললো।
প্রথম আজকে তুমি বিসমিল্লাহ বলে বলে
এই তো 1400 টাকা বললো,
হ্যাঁ 2200।
2200 চাইলো।
হ্যাঁ হ্যাঁ
1600 বললো উনিও,
2000 টাকা দিয়ে গেল
1600 টাকা উনিও বলল।
মুখ ব্যাক করে দে, ওই ভাই করে দে।
এই যে শাক বিক্রি হচ্ছে, কচি কচি লাল শাক।
5 টাকা কমে দেওয়া যাবে না, আটি দিচ্ছে না, দুটো আটি প্রায় কতখানি ওজন হবে?
5 টাকা করে চাওয়া, চাওয়া বলতে 5 টাকার নিচে দিবে না। আর 4 টাকা করে বললো। বড় বড় আটি,
চেষ্টা
আটি কিন্তু বড় বড় লাল শাক, 4 টাকা করে বললো। দর্শক এখানে মনে একটা কেনা হলো, আসেন।
সাদা বস্তা, এই সাদা মালটা সাদা টানা বস্তা।
এটা কত করে হলো ভাই? 45?
না ভাই, 35 টাকা কেজি।
35 না, 45 টাকা তো বিক্রি হয়নি, 35 টাকা করে বিক্রি হলো।
35 35 টাকা কেজি, 1400 টাকা মন।
1400,
1300 1400 ইনকারাই বাজার।
1300, 1400,
ফেসটা না দেখাও
1300, 1400।
তোমার রিয়াদ পেজে দেখি তো আমরা মাঝে আজকে আমদানি কম ভাই,
আজকে আমদানি কম না বেশি? আজকে কম? আমার তো মনে হচ্ছে আজকে বেশি।
কম আমদানি, গত হাটে বেশি ছিল।
আজকেই কম, বেশি ছিল। গত হাটে বাজার কত করে দিলেন আপনি?
আমি 36 টাকা কেজি।
36। কয় মন আনছিলেন?
38 কেজি।
38 কেজি, মানে এক মনও না, মানে কম, এই জন্য দাম বেশি। আচ্ছা,
আজকে একটু কম হয়েছে, গত হাটে হয়েছে আর আমার 70 কেজি।
ওটা বেলাল ভাইয়ের মাল লাও।
70, আজকে অর্ধেক। আচ্ছা ঠিক আছে ভাই। তো আজকে কিন্তু 35-36 টাকা বাজার। পটল এখানে বিক্রি করলো দর্শক, টাকা দেওয়া হচ্ছে। কাকা পটল বিক্রি করলেন, কত করে করলেন আজকে? 1400, 35 টাকা কেজি। কয় মন আনছিলেন?
ও আচ্ছা, 65 কেজি 3 কেজি বাদ, 2 কেজি করে কিন্তু মনে ধলতা দিতে হয়। তো দর্শক, এই যে পটলগুলো 35, 36, 37।